তো হ্যালো গাইস, তো আজ অনেক দিন পর আবার বাজারে আসলাম। তো দেখো, বাজারে আমি খুব বেশি আসি না, খুব যখন আসি তখন একবারে অনেক কিছু কিনে নিয়ে যাই, তো যতটা লাগে। তো প্রথমেই আমি দুটো আপেল আর একটু খেজুর কিনে নিয়ে এসে আমি চলে আসলাম সম্রাট কাকুর দর্জির দোকানে।
কাকু ড্রেসটা।
তো এখানে এসেছি বাবাইয়ের স্কুল ড্রেস নিতে। ওই যাই হোক, বাচ্চারা যা করে, খেলা করতে গিয়ে ড্রেসটাকে ফাটিয়ে ফেলেছিল, তো সেটাকেই আমি সারাতে এসেছিলাম এখানে। তো যাই হোক, চারিদিকে ভালো করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। তো এরপর ড্রেসটা নিয়ে আসলাম একটু ব্যাগের দোকানে। একটা ব্যাগ ঠিক করতে দিয়েছিলাম, দেখলাম হঠাৎ ব্যাগটা বন্ধ, মানে দোকানটা বন্ধ। তো এখানে চলে আসলাম আমি একটু সবজি বাজার করতে। তো এখান থেকে একটা পেঁপে আর বিনস, ক্যাপসিকাম নিয়ে আমি চলে আসলাম একটু তেঁতুলের দোকানে তেঁতুল কিনতে, কারণ আমার একটা বান্ধবীর ব্লগ দেখে আমারও বাড়িতে ফুচকা বানাতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এই ছিল আজকে আমার বাজার। তো আজকের দিনের জন্য এতটাই। টাটা।